আপনারা আপনাদের ফোনের লক ডিসপ্লেতে সেম এইভাবেই স্টাইলিশ লেভেলের ঘড়িগুলো সেট করতে পারবেন, অথবা অ্যানালগ ঘড়ি সেট করতে পারবেন, ক্যালেন্ডার ঘড়ি সেট করতে পারবেন, ইমোজি ঘড়ি সেট করতে পারবেন, ইমেজ প্লাস ঘড়ি সেট করতে পারবেন। এভাবে নানান স্টাইলে ঘড়িগুলো সেট করতে পারবেন, যেগুলো দেখতে খুবই প্রিমিয়াম লাগে এবং নর্মাল ফোন হলেও একটা দামি ফোনের ভাব চলে আসে। কিভাবে সেট করবেন এই ধরনের ঘড়িগুলো চলেন দেখাই দেয় আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আপনি সার্চ করবেন হচ্ছে T T Imran dot blogspot dot com. এই যে দেখেন উপরে চলে আসছে। আমি এটা নিচেও লিখে দিব, আপনারা সার্চ করে নিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে চেক লিখে টেলিগ্রামের মাধ্যমে অ্যাড করে দিব, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও কালেক্ট করতে পারবেন। যাই হোক, সার্চ করার পরে আমাদের সামনে দেখেন সরাসরি সাইটটা ওপেন হয়ে গেছে এবং প্রথম পোস্টটা হচ্ছে এই পোস্টটা। তবে আপনি যদি আমাদের ভিডিওটা অনেক লেট করে দেখেন সেক্ষেত্রে পোস্টটা এখানে নাও থাকতে পারে। এখানে দেখেন একটা হেডলাইন আছে ডিসপ্লে ক্লক। আপনি সিম্পলি এই হেডলাইনটা আমরা এটাও নিচে লিখে দিতেছি। এই হেডলাইনটা আপনি একটু এই পাশে চলে আসবেন। এখানে দেখেন সার্চ বার আছে, এই সার্চ বারের ঘরে আপনি ডিসপ্লে ক্লক লিখে সার্চ করলেই এই পোস্টটা যতই নিচে থাকুক আপনি পোস্টটা পেয়ে যাবেন। সিম্পলি এখান থেকে আপনি হেডলাইনের উপরে ক্লিক করে পোস্টটা ভালোভাবে ওপেন করে নিতে পারেন, অথবা না করলেও সমস্যা নেই। সিম্পলি এখানে দেখেন ডাউনলোড অপশন আছে, আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। কোনো কিছু পড়লে পড়লে, না পড়লেও সমস্যা নেই। ডাউনলোডে ক্লিক করলেই আপনি অ্যাপটা পেয়ে যাবেন। সিম্পলি অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। আমাদের ডাউনলোড হয়ে গেল, আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এই তিনটে অপশন আমাদেরকে অ্যালাউ করা লাগবে। আমরা সিম্পলি প্রথম অ্যালাউয়ের উপরে ক্লিক করব, আমাদেরকে পরের পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা অ্যাপটা বের করে সেটা আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। করার পরে এবার আমরা এই যে দেখেন ব্যাক আসলাম, এখানে প্রথম ঘরে কিন্তু অ্যালাউড দেখাইতেছে। এবার দুই নাম্বারটা তো আমরা ক্লিক করে অ্যালাউ এখান থেকে করে দিব, আমাদের এখানে অ্যালাউ হয়ে গেছে। তারপরে তিন নাম্বারটা দেখেন অ্যালাউয়ের এই অপশনটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে এটা অ্যালাউ করতেও পারেন নাও করতে পারেন। আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের সামনে কিন্তু অ্যাপটা চলে আসলো। একদম প্রথমেই দেখেন সেটিংসের পাশেই আমরা এই বাটনটা এখান থেকে ওপেন করে দিব। এই বাটনের কাজ হচ্ছে আপনার ডিসপ্লে লক হলে তার উপরে তাদের ওয়ালপেপারটা দেখানো। আপনি যদি অ্যাপ ডিলিট না করে সাময়িক সময়ের জন্য আপনার ডিসপ্লে থেকে এই ঘড়ির সময়গুলো বাদ দিতে চান সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন চলেন দেখি এখানে কি কি আছে। একদম প্রথমে আছে হচ্ছে ডিজিটাল ক্লক। আমরা যদি এটার উপরে ক্লিক করি এখানে দেখেন প্রচুর পরিমাণে স্টাইলিশ ঘড়ি আছে। আমাদের ফোনের লক স্ক্রিনে তো সাধারণত একটা স্বাভাবিক ঘড়ি থাকে, কিন্তু আপনারা এখানে প্রচুর পরিমাণে স্টাইলিশ ঘড়ি পেয়ে যাবেন। আপনার এখান থেকে যেই ডিজিটাল ঘড়িটা পছন্দ হয় আপনি সেটাই সেট করতে পারবেন। যাই হোক, এখান থেকে যদি আমরা ব্যাক নেই, তারপরে আছে হচ্ছে অ্যানালগ ঘড়ি। আমরা যদি অ্যানালগ ঘড়ির উপরে ক্লিক করি এখানে দারুণ দারুণ ঘড়ি আছে অ্যানালগের। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সেট করতে পারবেন। চলেন আমরা একটা সেট করে আপনাদেরকে দেখাই দিই। আমরা যদি ধরেন প্রথম ঘড়িটাই সেট করি, আমরা প্রথম ঘড়ির উপরে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হইতেছে। এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব, তাহলে এখানে চার পাঁচটা অপশন আছে। অ্যাড নোট, অ্যাড নোট মানে হচ্ছে আপনি কিছু একটা লিখতে পারবেন। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এখানে টেক্সট লেখার একটা অপশন আসছে। এখানে ধরেন আমি আমার নাম লিখে দিলাম ইমরান খান, দিয়ে টিক চিহ্ন করে দিলাম।
এই যে দেখেন আমার নামটা কিন্তু নিচে বসে গেল। আপনি চাইলে এটাকে কালারও করতে পারবেন। আমরা যদি এডিট কালারে ক্লিক করি, এখান থেকে আপনি আপনার পছন্দের কালারটা সেট করে দিবেন। তাহলে এখানে যেই যেই বিষয়গুলো কালার হয়ে যাওয়ার সেগুলো হয়ে যাবে। যেমন ঘড়ির কালারটা পরিবর্তন হয়েছে এবং আমার নামের কালারটাও এখানে পরিবর্তন হয়ে গেছে। তারপরে আপনি চাইলে সেট করার আগেই এখান থেকে প্রিভিউ দেখে নিতে পারবেন। আর যদি প্রিভিউ দেখার দরকার না হয় এখান থেকে অ্যাপ্লাই ক্লকে ক্লিক করবেন। বাস এই যে দেখেন আমাদের ঘড়িটা কিন্তু ডিসপ্লেতে সেট হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। বাস আমরা এখান থেকে ডান করে দিব। এবার চলেন নিচে দেখি কি কি আছে। এখানে নিচে আছে হচ্ছে ইমোজি ক্লক। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এখানে ইমোজি সহ ঘড়ির টাইম দেওয়া আছে। আপনার যেই ইমোজি সহ ঘড়ির টাইমটা ভালো লাগে আপনি সেটা সেট করতে পারবেন। তারপরে আমরা যদি একটু ব্যাক নেই, এখানে আসা হচ্ছে ইমেজ ক্লক। আমরা যদি এটার উপরে ক্লিক করি এখানে ছবি সহ ঘড়ির টাইম দেওয়া আছে। আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও এখানে ছবি সেট করতে পারবেন। আপনি যদি সিম্পলি প্লাস আইকনে ক্লিক করেন, তারপরে আবার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করেন, তাহলেই এখানে আপনি গ্যালারি অপশনটা পেয়ে যাবেন। গ্যালারি থেকে আপনি যে কোনো ছবি এখানে সেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ছবিটা উইথ ঘড়ির টাইম এভাবে দেখাবে, এখানে যেভাবে দেখানো আছে। যাই হোক, এবার যদি আমরা ব্যাক নেই, এখানে ক্যালেন্ডার ক্লক আছে। আমরা যদি এটার উপরে ক্লিক করি, এটাও কিন্তু বেশ সুন্দর, একদম সুন্দর একটা ক্যালেন্ডার দেখাইতেছে। আজকে কত তারিখ সেটার কালারটা একটু ভিন্ন রকম থাকবে, আপনার ঘড়ির টাইমটা এখানে দেখাবে এবং নিচে আমি আমার নামটা লিখে দিচ্ছি সেটা দেখাবে, এখানে এভাবে থাকবে। সুতরাং আপনারা যদি ক্যালেন্ডার ক্লকটা অ্যাড করতে চান, সেমভাবে প্লাস আইকনে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই ক্লকে ক্লিক করে সেট করতে পারবেন। তারপরে নিচে আরেকটা অপশন আছে দেখেন এজ ক্লক। আমরা যদি এটার উপরে ক্লিক করি, এটার ডিসপ্লেটা মূলত এইভাবে থাকে, এটা তেমন একটা কাজের না। তারপর আপনার লাগলে আপনি ব্যবহার করতে পারেন। যাই হোক, চলেন আমরা যে অ্যানালগ ঘড়িটা সেট করছি সেটা দেখতে কেমন দেখে আপনাদেরকে একটু দেখাই দিই। আচ্ছা, ফোন লক করলে তো স্ক্রিন রেকর্ড হয় না। ওকে, তাও লক করলাম। এই যে দেখেন কেমন দেখা যায়, দেখতে ভালোই লাগে, তেমন একটা খারাপ দেখা যায় না, সুন্দর লাগে। সুতরাং আপনারাও চাইলে আপনাদের ফোনটাকে এরকম স্টাইলিশ বানায় ফেলতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।